আপনাদের সবার সঙ্গে দেখা হলে বসতে পারলে আমার কাছে খুব ভালো লাগে সাহস পাই কারণটা পরিষ্কার সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে ঐক্যর দ্বারাই এটা সৃষ্টি যখন আমরা নিজেরা যেটা কাজ করি ওটা হঠাৎ দেখি একা পড়ে গেছে আশেপাশে কেউ নাই আপনারা তখন একটু দুর্বল মনে করি যখন আবার সবাই একসঙ্গে হয় আপনারা মনের মধ্যে সাহস আছে যে আমরা আমাদের শক্তি যে লক্ষ্য নিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সে সরকার রিজুমিনেটেড হয় সবার সঙ্গে দেখলে সঞ্চার হয় মাঝখানে একদিন ছাত্র এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে প্রক্লেমেশন করবে আমাকেও সেখানে থাকতে হবে আমি বুঝতে চাইলাম কি প্রোক্ যেটা হবে না এটা হবে না আমার যাওয়াটা হবে না তোমাদেরও করা ঠিক হবে না কারণ তোমরা যদি পাঁচই জুলাইতে ফিরে যেতে চাও সেদিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে একা এটা করা যাবে ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি কেউ বলে নাই যে তুমি অমুক তুমি অমুক তোমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে এটা পরিষ্কার এটা না করলে এটা ঠিক হবে না যে একতা দিয়ে তোমরা পাঁচই জুলাই সৃষ্টি করেছিলে সেটার অপমাননা হবে তারা খুব খুশি হয় না আমার কথায় কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচই জুলাই যদি রি ক্রিয়েট করতে হয় তাহলে সরি পাঁচে পাঁচে কাক যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে একত্রে করতে হবে সেই কথার থেকেই এই আলাপ শুরু যেভাবে একত্রে করা যাবে আজকে আলোচনাটা একে কেন্দ্র করেই হবে যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটা আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনার দেখলে আমার মন সাহস আসে সবার সবাই যদি আমরা করতে চাই সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি জেগে আছি এখনো আমরা ভোঁতা হয়ে যাইনি আমাদের অনুভূতি ভোঁতা হয়নি এখন আমাদের অনুভূতি এখনো সে চাঙ্গা আছে আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধভাবে আছে এবং আপনারা দোয়া করবেন আমি যতদিন আছি এই একতা নিয়ে থাক কাজে সেই পথে আমাদেরকে চলতে হবে আমাদেরকে সেই সাহসটা আপনারা দেন যখন আমি আপনাদের সঙ্গে একত্রে বসি আজকে খুবই সাহসী মনে হচ্ছে আবার আপনাদেরকে দেখে পাঁচই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি এবং কিভাবে সেই একতাকে মানুষের সামনে প্রকাশ করব এই পাঁচই অগাস্টকে রিক্রিয়েট করব সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে

আমাদের দেশবাসীকে জানাতে চাই আপনাদের আজকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি